কালচিনি ব্লকের উত্তর লতাবাড়ি হিন্দি হাই স্কুলে শুক্রবার জেলা পুলিশের তরফে চক্ষু পরিক্ষা শিবিরের আয়োজন করা হলো। এদিন জেলা পুলিশের উদ্যোগে প্রায় পাঁচশো জন পড়ুয়ার চক্ষু পরিক্ষা করা হয় এবং বিনামূল্যে চশমাও প্রদান করা হয়। এদিন চক্ষু পরীক্ষার পাশাপাশি স্কুল পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকাদের সাইবার ক্রাইম নিয়েও সচেতন করা হয়। উক্ত এই কর্মসূচিতে জেলা পুলিশ সুপার ওয়াই রঘুবংশী, কালচিনি থানার ওসি গৌরব হাঁসদা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা উপস্থিত ছিলেন।
করা যাবে।